আমাদের মতো অনেক মানুষ কাজ করতেছে নিঃস্বার্থে, কিন্তু আমরা যে কাজগুলো করলাম, আমরা কি টাকা পয়সা ফালায় কাজ করছি? আমাদের তো অনেক কষ্ট হয়েছে। ইউটিউবের কাছে আমরা এই পর্যন্ত কেন ভাইরাল হইতে পারলাম না? এত সুন্দর সুন্দর আমরা ভিডিও বানাইছি, ভিডিও ছাড়ছি, আমাদের ভিডিওতে কোনো দোষ ত্রুটি নাই, তারপরে কেন ইউটিউব আমাদের ভিডিওগুলো ভাইরাল করে না? তবে বিকালে আসলাম। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, ভালো থাকো, দোয়া করি। এই তো শীতের বিকালটা, দুপুরে ভাত খাইয়া বের হয়েছি, বিকালে আইসা দেখি এইখানে নির্জন, একদম নীরব। ভিডিওটা দেখো। দুপুরবেলা এই যে খাওয়া দাওয়া কইরা আমরা যাব বিকালবেলা একটু বাইরে। তো বাইরে বেশিক্ষণ থাকবো না, অল্প সময় আইসা পড়বো ঘোরাঘুরি কইরা।
তুই খাবি না? মানে এক মাস ধরে জানালা খোলা নেই, এক মাসের ভিতরে জানালা লাগাইলে আসছিল, ওই জানালা অনেক খোলা, বাতাস। হ্যাঁ, জানালার একটু মুক্তি পাইছে বলে। তুই ভাত খাবি না? পিয়াল ভাত খাইতো না বলে পরে। জল দিয়ে আমি ওখানে ফুলে যাবো গা বাতাসে, যেই হারে বাতাস ছাড়ছে জানালা দিয়া।
অনেক শব্দ, অনেক। আমরা শীতাইলে খালি আলুর দম খাই ইচ্ছা মতো। সকালে খাইলাম পরোটা আর চা, দুপুরে আলুর দম, সিদ্ধ ডিম আর ডাল, মটর ডাল রান্না করছি আজকে। ডাল ল, আলু ল, খা, তোর নাকি শখ ডাল। মটর ডাল শুকনা করে ভুনা করছি। আলুগুলি ভালো না।